আজকের গল্প বেগুনকোদর স্টেশনে এক প্রেমিক যুগলের সাথে ঘটে যাওয়া এক হাড় হিম করা ঘটনা।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর নতুন ভিডিও আসার সাথে সাথে সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে।
প্রিয়া, আমরা কি সত্যি সঠিক কাজ করছি? এই জায়গাটার নাম শুনলেই শরীর কেঁপে ওঠে। শৈশব থেকে শুনেছি রাতের পর এই স্টেশনে পা দিলে আর ফিরে আসা যায় না। মানুষ হারিয়ে গেছে, যাত্রী গায়েব হয়েছে, ট্রেন এসেছে, অথচ বাস্তবে নাকি সেই ট্রেন নেই। কেন যেন মনে হচ্ছে আমাদের এখানে আসা উচিত হয়নি।
শুভ, তুমি সবসময় ভয় পাও, কিন্তু আজ আমি প্রমাণ করতে চাই যে ভূত বলে কিছু নেই। হয়তো এখানে একটা দুর্ঘটনা হয়েছিল, তাই গল্প তৈরি হয়েছে। কিন্তু আজ রাতের পর থেকে সবাই জানবে বেগুনকোদর শুধু একটা স্টেশন, এর বেশি কিছু নয়।
তুমি শুনছ তো প্রিয়া? চারদিকে কেউ নেই, অথচ কানে লাগছে ফিসফিসানি। মনে হচ্ছে যেন অনেকগুলো কণ্ঠ একসাথে ডাকছে। এরা কারা? কাদের কণ্ঠ? বাতাসের আওয়াজ হলে একটানা আসতো, কিন্তু এটা তো যেন আমাদের নাম ধরে ডাকছে।
শুভ, আমার গায়ে কাঁটা দিচ্ছে। আমি বুঝতে পারছি আমাদের দিকে কেউ তাকিয়ে আছে, শ্বাস ফেলছে, যেন আমাদের ঠিক পাশেই দাঁড়িয়ে আছে, কিন্তু দেখা যাচ্ছে না। যদি সত্যিই আত্মারা থাকে, তবে তারা কেন এই স্টেশন ছাড়ছে না? কেন তারা এখানেই বন্দী?
এই দাগগুলো দেখছো শুভ? এত বছর পরেও শুকনো রক্তের গন্ধ ভেসে আসছে। বলো তো, কেউ মারা গেলে তার রক্ত কি সত্যি এভাবে থেকে যায়, নাকি কেউ বা কিছু প্রতিদিন এই দাগগুলো নতুন করে তৈরি করে?
বলা হয় যেদিন সেই মেয়েটি ট্রেনের নিচে ঝাঁপ দিয়েছিল, তার আত্মা রক্তের সাথে মিশে গিয়েছিল এই মেঝেতে। আর সেই রাত থেকে যখন শেষ ট্রেন আসে, তখন এই ঘড়ি, এই ভাঙা ঘড়ি আবার টিকটিক করতে শুরু করে। শুনতে পাচ্ছ তো প্রিয়া? ঘড়ি চলছে, অথচ এর কাঁটা তো বহু বছর আগেই থেমে গিয়েছিল।
ওটা দেখো প্রিয়া, আলো এগিয়ে আসছে, কিন্তু আওয়াজ নেই। কোনো ট্রেন এত চুপচাপ আসতে পারে? আলোটা যেন একেবারেই জীবন্ত নয়, যেন মৃতদের ট্রেন এগিয়ে আসছে।
না, এটা ট্রেন নয়, এটা অভিশপ্ত পথ। যারা এই ট্রেনে ওঠে তারা আর কখনো ফিরে আসে না। এটাই সেই ট্রেন যেটা শুধু মৃতদের জন্য আসে।
আমার অপেক্ষা আজও শেষ হয়নি। আমি সেই যাত্রী চাই যে আমার সাথে যাবে। আমি একা থাকতে পারি না। তোমরা এসেছো, তাই তোমাদের একজনকে আমার সাথে নিতে হবে।
আমরা তোমার কোনো ক্ষতি করিনি, কেন আমাদের ছেড়ে দিচ্ছ না? তুমি চাইলে আমরা তোমার গল্পটা সবাইকে বলবো, তোমাকে মনে রাখবো, কিন্তু দয়া করে আমাদের জীবনটা নিও না।
তুমি যদি সত্যি এত কষ্ট পাও, তবে আমাদের বলো তোমার যন্ত্রণা কিভাবে শেষ করা যায়। আমি প্রতিশ্রুতি দিচ্ছি, আমি তোমাকে মুক্ত করতে সাহায্য করব, কিন্তু প্রিয়াকে ছেড়ে দাও, ওর কোনো দোষ নেই।
আমার যন্ত্রণা শেষ করার একটাই পথ, কেউ আমার জায়গা নেবে আজ রাতে। আর তুমি প্রিয়া, তুমি আমার মতোই প্রতারিত, একা, ভয় ভরা, তুমি আমার সঙ্গী হবে।
না, আমি তোমাকে কোনো দিনও নিতে দেব না। প্রিয়াকে নিতে চাইলে আগে আমাকে নিতে হবে।
শুভ, আমাকে বাঁচাও। আমি অনুভব করছি ঠান্ডা হাত আমাকে টেনে নিচ্ছে। আমি অন্ধকারে ডুবে যাচ্ছি। শুভ, আমি মরতে চাই না।
না, আমি তোমাকে হারাতে পারবো না। মরলেও তোমার হাত ছাড়বো না প্রিয়া।
আমরা কি বেঁচে ফিরলাম শুভ, নাকি এখনো সেই ট্রেনের ভিতরে আছি? এই আলোটা কি ভোরের নাকি পরপারের?
আমি জানি না প্রিয়া, হয়তো আমরা আজ বেঁচে ফিরেছি, কিন্তু মনে রেখো, বেগুনকোদর স্টেশনের অভিশাপ কোনোদিন শেষ হবে না। যে কেউ রাতে এখানে আসবে, সেই ট্রেন আবার ফিরে আসবে।